যে ব্যক্তি মুমিন অবস্থায় নারী অথবা পুরুষ কাজ করবে আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান করব শুধু তাই নয় পর রংশাল্লাপা গ্রম্পুর নামিন বলেন ওলানা যে জিয়ান্না হুম আজর হুম বি আহসানি ولنجزينهم اجرهم بأحسن ما كانوا يعملون. كالعمي جند قرآن حكيم

এক নম্বর যে বান্দা মুমিন অবস্থায় যেই বান্দা নে কাজ করবে আমি আল্লাহ এক নম্বর তাকে আমি পবিত্র জীবন দান করব আর দুই নাম্বার এই নেক কাজের বদলায় আমি আল্লাহ হাসরের ময়দানে পরকালের দিনে বান্দাকে শ্রেষ্ঠ পুরস্কার দিয়ে দিব তো আমি আলোচনা করতেছিলাম এক কাজ আমরা করবো অনেক কাজ করা সহজ কিন্তু অনেক কাজটাকে পরিপূর্ণভাবে বই পাঠিয়ে রাখা ঠিক দেখা বড় কঠিন এই জন্য কিতাবের মধ্যে আল্লাহর সুসন্দা মানে সাল্লাম এই কথাগুলো বলছেন কেরাম এই কথাগুলো কিতাবের মধ্যে বিভক্ত করেছেন কি কি কারণে কি কি কাজ করলে বান্ধার নিক আমলগুলো ধ্বংস হয়ে যায় শুধু তাজ দিয়ে যায় এক থেকে নয় নাম্বার পর্যন্ত আলোচনা করেছিলাম এক নাম্বার বান্দা যখন ঈমান কে অস্বীকার করে কুফরি করে আল্লাহ পাক বল পূর্ণ আমিন বলেন ওয়া মাইয়াকসুর বিল ঈমানে ফাফাজহাবি তা আমালহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন

আল্লাহ পাক রব্বুল আমিন बोलतेছেন যেই বান্দা শিরিক করবে আল্লাহ তালার সঙ্গে অংশীদার স্থাপন করবে আমার আল্লাহ তাকে জান্নাত দেবেন না তার আযাবে স্থল হয়ে যাবে জাহান্নাম নাউজুবিল্লাহ তিন নম্বরে কেউ যদি রিয়া লৌকিকতা লোক দেখানোর জন্য ইবাদত করে আল্লাহর জন্য ইবাদত করে না মানুষকে খুশি করার জন্য মানুষের বাহবা পাওয়ার জন্য ইবাদত করে আল্লাহ পাক রব্বুল আমিন বলেন লা আতবুল সাদাকাতিকুম বিল মাননি ওয়াল আযা আল্লাহ পাক রব্বুল বলেন মানুষকে দেখানোর জন্য কোনো আমল করলে তার আমল আল্লাহর দরবারে গран্টেড হয় না আর আল্লাহ আমল কেউ ধ্বংস করে দেয় ও এবার ইবান আছেন দুনিয়ার মুসলমান তিন নাম্বার হলো নামাজ তো বিশেষ করে আসরের নামাজের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি আসরের নামাজ বিনা ওজরে ত্যাগ করে ফেলায় আল্লাহ তালা তার ধ্বংস করে দেয় আল্লাহব আল্লাহ বলে তোমরা নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মধ্যবর্তী নামাজ ওই মধ্যবর্তী নামাজ হলো আসরের নামাজ আর সুসন্দ্লাহ মানি অসাল্লাহ মাদীশের মধ্যে আসরের নামাজ সম্পর্কে বলেন মান তারকা সাল্লাহ তালা আশরি ফাপত দেখাবি তো আমালো বান্দা বিনা অজরে জেই বান্দা আসরের নামাজ ছেড়ে দিল ফাপদ দেখাবি তো সে জানো তার নেট আমলকে নষ্ট করে দিল নওযুব ইল্লাহ চার নাম্বার বলে গোপন আল্লাহর বিষে লং করে এবার পাঁচ নাম্বার হলো দুনিয়ার মুসলমানই মানদার ইসলামের যে কোনো বিষয় কো পছন্দ করে টুপি পছন্দ করে না পাগড়ি পছন্দ করে না ইসলামের প্রতীক যেই জিনিসগুলো আছে যে কোনো একটা জিনিসকে কোনো বান্দা যদি অপছন্দ করে পালন করে না মানে না আল্লাহ এটা বলেন নাই শুধু অপছন্দ করে জালিকা বিন্নহুম কালিলু মা আনসালব্ল পাহবাদ আমা আলাহম অপ্্যসন্দগ করতে দেরি হবে তার আমলগুলো নষ্ট হতে দেরি হবে না না আজুবিল্লাহ। এরপর সরে নাম্বার হোলো আকিরাপকে অস্বীকার করে। সাত নাম্বার আল্লাহবা ্রব্্যুররা মিনের পথেই মানুষকে বাড়া প্রদান করে। এরপরে আট নাম্বার হললো মনা আফ্রিকি করে মনা আফ্রিকি মুখে বলে একরকম কাজেক প আরাক রকম মুখে ঘোষণা দেয়। আমরা তো ইসলামের পক্ষের লোক আমরা মসজিদের পক্ষের লোক আমরা মাদ্রাসার পক্ষের লোক টুপিওয়ালার পক্ষের লোক এটা জবানে বলে কিন্তু অন্তরে ধারণ করে না আছে না না বয়ানের সময় বলে আমরা আছি ইসলামের সাথে কিন্তু কাজে কর্মে দেখা যায় নরেন্দ্র মোদীর খালা তো ভাই কথা ঠিক কিনা বলে কাজের সময় তার ইসলামের পক্ষে কাজ করে না দুনিয়ার মুসলমান শুধু মুখে গুলি ফুটায়

নয় নম্বর হলো সত্য প্রচার যারা করে সত্য প্রচার যারা করে তাদেরকে হত্যা করে হত্যা করার মাধ্যমে সত্যবাদী মানুষদেরকে দুনিয়ার থেকে যারা বিদায় করে দেয় এরকম মানুষ যত বড় বড় আমল করুক না কেন মাদ্রাসা বানায় দিবে মডেল মসজিদ নির্মাণ করবে হাজার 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 টাকা তারা গরিবদের মাঝে বাজেট করবে যত উন্নয়নমূলক কাজই করুক না কেন কিন্তু দুনিয়ার মধ্যে যারা সত্য প্রচার করে কোরআনের বাণী যারা প্রচার করে তাদেরকে যদি হত্যা করে আমার আল্লাহ বলেন তাদের কোনো আমল আমি আল্লাহর দরবারে গ্রান্টেড হবে না তারা মরতে দেরি হবে জাহান নামে যেতে দেরি হবে না ঠিক কেনা বলে। এরপরে আসেন দশ নম্বর রব্বুল গ্রম্প বলেন আল্লাপা গ্রম্প নামিন বলতেছেন আমি আল্লাহ দুনিয়ার মানুষদেরকে বললাম দুনিয়ার আমার বন্দর শুনু তোমরা আমি আল্লাহ দাসত্ব করবে আমি আল্লাহ গোলামি করবে এক নম্বর দুই নম্বর আল্লাহ বলেন পিতামাতার প্রতি আহসান করবে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে হুকুম ডাকা আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলার পরে নামাজের কথা বলেন নাই রোজার কথা বলেন নাই হজের কথা বলেন নাই জাকাতের কথা বলেন নাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ গোলামীর পরের জায়গার মধ্যেই মা বাবার সঙ্গে ভালো আচরণের কথা বলেছেন এহসান করার কথা বলেছেন কারণ নবীজি বলেন তোমার মায়ের পদতলি তোমার জন্য জান্নাত আর জান্নাত ও তাহতা কদামিল উম্মাহাত তোমার মায়ের পদতলি তোমার জান্নাত মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট মা বাবার অসন্তুষ্টতে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায় মা বাবার অবাধ্য হইয়া মা বাবাকে কষ্ট দিয়া তুমি যদি প্রতি বছর হজ করো আমার আল্লাহ বলেন প্রত্যেক বছর অমনা করিয়া প্রত্যেক বছর হজ করিয়াও আমি আল্লাহকে পাইবা না যতক্ষণ পর্যন্ত মা বাবা তোমার প্রতি খুশি না হবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ খুশি হব না ঠিক না বলে আমাদের সমাজে আমাদের সমাজে অনেক মানুষ দেয় আছে না নাই গালি দেয় বাবারে মাকে মা কি জিনিস জানো একটা গরুর থেকে একটা গাভী যদি আসছে না বাচ্চা প্রসাদ করে বাছুর প্রসাদ যদি করে আরে মুসলমান মা কারে কয় এই ছোট্ট বাচ্চাটা গাভীর বাচ্চাটাকে কোলে নিয়ে আপনি একটু হাইলেন আপনি যেখানে যাবেন গাভীটা আপনার পিছনে পিছনে সেখানেই যাবে ঠিক না আপনি পুরান সিন্ধুপুর এলাকায় যদি ঘুরেন এই যে গরু এই গরুটা আপনার পিছনে পিছনে সারা নিশ্চিন্ত করে মধ্যে হাঁটবে কারণ আপনার জন্য নাই তার সন্তান আপনার কোলে আছে এই সন্তানের মা আপনার পিছনে পিছনে হাঁটবে এর নাম হলো মায়ের ভালোবাসা দুনিয়ার মুসলমান একটা পাখি পাখি দুনিয়ার সেও যখন বাচ্চা এই পাখির বাচ্চাগুলো এই পাখির বাসার মধ্যে করে আরে মা সে একা খায় না সে খায় না সে আগে ঠোঁটের মধ্যে করে করে বাচ্চার খাবার হনন করে করে বাচ্চার পেট ভরায় এরপরে মা খায় এর নাম হলো মায়ের ভালোবাসা ঠিক কিনা